আসসালামু আলাইকুম এভরিওয়ান। 100% original একটা প্রিমিয়াম জ্যাকেট নিয়ে আসছি। এটা আপনার শেরপা জাতীয় খুবই সুন্দর একটা জ্যাকেট, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা, এবং খুব অস্থির একটা প্রোডাক্ট এবং চেকের কারণে খুব সুন্দর লাগবে আপনাকে, আউটফিটটা অনেক ভালো দেখাবে, টু পকেটের। সো আমরা একটু কাছে গিয়ে আপনার ব্র্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু দেখাই, একটু রাখো। সো ব্র্যান্ডটা হবে এই যে এই ব্র্যান্ডের এবং প্রিমিয়াম এই প্রোডাক্টটা, এবং বাটনগুলো তো আপনার ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা বাটনেই তাদের ব্র্যান্ডিংটা দেয়া থাকবে। সো যারা অথেন্টিক এক্সপোর্ট করতে পছন্দ করেন, এক্সপোর্ট লাভার, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই যে ভিতরটা দেখছেন কত সুন্দর, এবং আমরা এই প্রোডাক্টটা খুব রিজনেবল প্রাইসে দিব। এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতরে আপনি এই সুন্দর জ্যাকেটটা পেয়ে যাবেন এবং সাইজ আল্লাহর রহমতে মোটামুটি অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর একদম। সো আমরা একটু নিক আপনার দেখিয়ে দিই আবারও। সো এই টাইপের প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই উত্তরা গ্যালারিয়ান শোরুমে আসতে হবে। আপনি এখানে মেন্সের অল ওভার original সকল কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।